এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন, একত্রিশে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন।
বলছেন নির্লজ্জ বেহায়ার মতো মুখ্যমন্ত্রী বলছেন যে উৎসবে ফিরতে বলছেন। উনি বললে আমরা উৎসব করব আর উনি না বললে আমরা উৎসব করব না, এটা হতে পারে না, এটা চলতে পারে না। সেই দিনকে চূড়ান্ত উৎসব করব আমরা, সেই দিনকে আনন্দ করব, খুশি করব, আমরা মিষ্টিমুখ করব, আমরা আনন্দিত হব। সেই দিনকেই আসল উৎসব করব যেই দিনকে বাংলার পুলিশ মন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জনগণের চাপে পড়ে, জনগণের ক্ষোভের আগুনে উনি এই বাংলা ছেড়ে পালাবেন, গা ঢাকা দেবেন। সেই দিনকে আমরা খুশি করব, আনন্দ করব এবং চূড়ান্ত উৎসব করব। বাঙালি উৎসবে মেতে উঠব। সেই দিনকে বিভিন্ন রং নিয়ে আনন্দ করব, আমরা উৎসব করব, আমরা মিষ্টি খাবো, আমরা পায়েস খাবো, আমরা পূজা অর্চনা করব আনন্দের সঙ্গে। যেই দিনকে বাংলার পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলা থেকে মানুষের ক্ষোভে, মানুষের জ্বালায়, মানুষের রাগের কারণে উনি বাংলা ছেড়ে পালিয়ে যাবেন হাসিনার মতো, সেই দিনকে আমরা উৎসব করব। বাংলার ইতিহাসে একটা কালো অধ্যায় হিসেবে রচিত থাকবে আরজিকরের ঘটনা। এই ঘটনা স্বাধীন ভারতবর্ষে আগে কখনো হয়েছে কিনা আমার জানা নেই। আপনারা আমাদের থেকে সিনিয়র আরও অনেক আছেন, তাদের জানা আছে নাকি আমার মনে হয় না। কিন্তু মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, শিশু সুলভ কথা বলেছেন যে উৎসবে ফিরতে বলেছেন। বাঙালি চিরকাল উৎসবপ্রেমী, বাঙালি চিরকাল শান্তিকামী, বাঙালি সবসময় উৎসব করতে ভালোবাসেন এবং বাংলার বাঙালি নির্দিষ্ট কৃষ্টি কালচার মেনে হিন্দু ধর্মের সনাতন ধর্মের ভাই বোনেরা তাদের মতো করে তারা উৎসব করেন, মুসলিম সম্প্রদায়গুলো তারা তাদের মতো করে উৎসব করেন। সুতরাং উৎসব বাঙালিকে শেখাতে হবে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে না কবে উৎসব আমরা করব। উৎসবটা আমরা উৎসবের মতো করেই করব। আমাদের মনের মধ্যে রাগ, ক্ষোভ, ঘৃণা একরাশ জমা রয়েছে, আমাদের বুকের ভেতরে আগুন জ্বলছে। আমরা আমাদের চিকিৎসক দিদিকে হারিয়েছি, আমাদের চিকিৎসক দিদিকে খুন করা হয়েছে হাসপাতালের মধ্যে, ধর্ষণ করা হয়েছে এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রীর নির্দেশে বিনীত গোয়েলের মাধ্যমে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। এরপরে উনি বলছেন নির্লজ্জ বেহায়ার মতো মুখ্যমন্ত্রী বলছেন যে উৎসবে ফিরতে বলছেন। উনি বললে আমরা উৎসব করব আর উনি না বললে আমরা উৎসব করব না, এটা হতে পারে না, এটা চলতে পারে না। আমরা বাঙালি, আমরা আমাদের নির্দিষ্ট নিয়মকানুন মেনে সনাতন ধর্মের ভাই ভাই বোনেরা, ধর্মাবলম্বীরা তারা নির্দিষ্ট সনাতন ধর্মের নিয়মকানুন মেনে ধর্মাচরণ করবে, উপাসনা করবেন, পূজা অর্চনা করবেন। সেই পূজা অর্চনাতে আমরা অংশগ্রহণ করব স্বতঃস্ফূর্তভাবে। কিন্তু উৎসবে ফিরছি মানেই আমাদের মনের মধ্যে আনন্দ হচ্ছে, আমাদের খুব খুশি হচ্ছে, এমনটা কিন্তু নয়। আমরা মনের মধ্যে ক্ষোভ, রাগ ঘৃণা সঞ্চারিত নিয়ে, আমাদের বুকের মধ্যে জ্বালা নিয়ে আমরা উৎসবে সামিল হব নির্দিষ্ট নিয়মকানুন মেনে। আমরা সেই দিনকে চূড়ান্ত উৎসব করব, আমরা সেই দিনকে আনন্দ করব, খুশি করব, আমরা মিষ্টিমুখ করব, আমরা আনন্দিত হব। সেই দিনকেই আসল উৎসব করব যেই দিনকে বাংলার পুলিশ মন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জনগণের চাপে পড়ে, জনগণের ক্ষোভের আগুনে উনি এই বাংলা ছেড়ে পালাবেন, গা ঢাকা দেবেন। সেই দিনকে আমরা খুশি করব, আনন্দ করব এবং চূড়ান্ত উৎসব করব। বাঙালি উৎসবে মেতে উঠব। সেই দিনকে বিভিন্ন রং নিয়ে আনন্দ করব, আমরা উৎসব করব, আমরা মিষ্টি খাবো, আমরা পায়েস খাবো, আমরা পূজা অর্চনা করব আনন্দের সঙ্গে। যেই দিনকে বাংলার পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলা থেকে মানুষের ক্ষোভে, মানুষের জ্বালায়, মানুষের রাগের কারণে উনি বাংলা ছেড়ে পালিয়ে যাবেন হাসিনার মতো, সেই দিনকে আমরা উৎসব করব, একথা বলতে পারি। নাগরিক, আমরা কখনোই বলতে পারি না যে অস্ত্র নিয়ে লড়াই করুক কেউ, একথা বলতে পারি না। বিশেষ করে আমরা আইনজীবীরা আমরা তো বলতে পারি না। আমি আপনাকে একটা কথা বলি, আপনাদের চ্যানেলের মাধ্যমে বলছি, মানুষের রাগ যখন, রাগ ক্ষোভ যখন সঞ্চীভূত হয়, মানুষের রাগ মানুষের রাগ ক্ষোভ যখন পুঞ্জীভূত হয়, তখন মানুষ একটা আলাদা আন্দোলন, আলাদা প্রতিবাদে অগ্রসর হন।
তাহলে ইভিএম এর ইভিএম এর রাস্তা দেখা, ইভিএম এর রাস্তা
মানুষের আমাদের হাতে সবথেকে চূড়ান্ত ক্ষমতা কি আছে? আমাদের এই যে দেখতে পাচ্ছেন থাম, এটাই আমাদের চূড়ান্ত ক্ষমতা। আমরা আমাদের পাঁচ বছর অন্তর গণতান্ত্রিক মাধ্যমে আমরা সেই রাগ, আমাদের ক্ষোভ আমরা ইভিএমে আছড়ে ফেলবো। কিন্তু যেভাবে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গুন্ডাদের নেত্রী, ধর্ষকদের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার নেতৃত্বে যেভাবে বর্বরতা, যেভাবে নৃশংসতা, অত্যাচার যেভাবে বাংলার মুখে নেমে আসছে আসছে বাংলার মা বোন কেউ সুরক্ষিত নয়, হাসপাতালে চিকিৎসকরা সুরক্ষিত নয়, এই যেভাবে ধারা অব্যাহত হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমি জানি না, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি আপনাকে এই নিশ্চয়তা দিতে পারবো না যে আগামী দিনে মানুষ কতটা তাদের আন্দোলনের রূপরেখা কোন দিকে নিয়ে যাবে, মানুষ কিভাবে তাদের আন্দোলনকে আগামী দিনে গতিতে কোন গতিতে নিয়ে যাবে, এই নিশ্চয়তা, এই গ্যারান্টি, এই অ্যাসিউরিটি আমি দিতে পারছি না। আমি আবারও বাংলার মানুষকে আহ্বান জানাবো, শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে, গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে, গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপ তৈরি করতে হবে, ক্ষোভ তৈরি করতে হবে। সেই ক্ষোভের আগুনে, সেই মানুষের রাগের ক্ষোভে মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য হয়ে এই বাংলা ছেড়ে পলায়ন করবেন, বাংলার মাটি ছেড়ে পালিয়ে যাবেন। সেটা হতে পারে গণতান্ত্রিকভাবে, হতে পারে শান্তিপূর্ণভাবে, অন্য কোনো মাধ্যমও অবলম্বন করতে পারে। আমি সে কথা বলতে পারবো না, আমার সে কথা বলা উচিত হবে না। মানুষ ঠিক করবে তারা কোন পদ্ধতিতে, কোনভাবে, কিভাবে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করবেন, মানুষ সেটা ঠিক করে নেবেন।
বিচার কেউ পাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি।
এটাই তো আমাদের প্রশ্ন।
একজন সাধারণ মানুষ হিসাবে এটাই তো আমাদের প্রশ্ন। রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি, রাজনৈতিক কলহর বাইরে গিয়ে বাংলার আপামর সাধারণ মানুষ, আপনারা দেখলে দেখতে পাবেন সমাজের সর্বস্তরের মানুষ, সমাজের সর্বস্তরের মানুষ এই অন্যায়ের প্রতিবাদে গর্জে উঠেছেন। বাংলার আন্দোলিত, বাংলার মানুষ প্রতিবাদে মুখরিত। আমরা চাইছি we want justice, আমরা বলছি জাস্টিস চাই, আমরা বিচার চাই, আমরা তিলোত্তমার বিচার চাই, আমরা আরজি করের বিচার চাই, আমরা সাবির মল্লিককে যে খুন করা হলো হরিয়ানাতে তার বিচার চাই, আমরা যাকে ঢোলাহাট থানাতে যাকে পিটিয়ে খুন করা হলো, পুলিশ যাকে পিটিয়ে জেলের মধ্যে মারলেন, তার আমরা বিচার চাই, আমরা আনিস খানের বিচার চাই, আমরা বিচার চাই। আমরা বলছি যে বিচারটা আমরা চাই, আমাদেরকে বিচারটা দেওয়া হোক। এই বিচার পাওয়ার জন্য যে সমস্ত আইন কানুন রয়েছে, যে সমস্ত ইনভেস্টিগেশন পদ্ধতি রয়েছে, বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস তথ্য প্রমাণ লোপাট করে বিচার যাতে আমরা না পাই, যাতে তিলোত্তমার মা যাতে বিচার না পায়, বাবা যাতে বিচার না পান, আনিস খানের বাবা যাতে বিচার না পান, সেই পদ্ধতি অবলম্বন করছে বাংলার তৃণমূল কংগ্রেস, বাংলার পুলিশ মন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী। গুন্ডা বাহিনীদেরকে দিয়ে আরজিকর ভাঙচুর করা হচ্ছে, তথ্য প্রমাণ লোপাট করা হচ্ছে, যাতে আমরা বিচার না পাই। আমাদের খুব স্পষ্ট কথা, আমি খুব অ্যাডভোকেট শেখ বাবুলাল স্পষ্ট করে, স্পষ্ট ভাষা স্পষ্ট করে বলতে ভালোবাসি। আমরা বলছি আমাদের বিচার চাই, we want justice, আমরা বিচার চাই। পাশাপাশি আমরা বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করাটাও এই বিচারের অঙ্গ। একজন ডাক্তারকে যখন হাসপাতালের মধ্যে ধর্ষণ করে খুন করা হচ্ছে, তার দায় নিশ্চয়ই পাঞ্জাবের শিক্ষামন্ত্রী নয়, তার দায় নিশ্চয় নিশ্চয়ই হরিয়ানার শিক্ষামন্ত্রী নয়, তার দায় নিশ্চয়ই ঝাড়খণ্ডের পুলিশ মন্ত্রী নয়, তার দায় বাংলার স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই দায় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে। তার কারণ একজন ডাক্তার দিদি যখন হাসপাতালের মধ্যে চিকিৎসা মানে ডিউটিরত অবস্থায় ওনাকে ধর্ষিত হতে হচ্ছে, ওনাকে খুন হতে হচ্ছে, সেই দায় স্বাস্থ্যমন্ত্রীকে নিয়ে পদত্যাগ করতে হবে। তবেই আমাদের ডাক্তার দিদির, তিলোত্তমার দিদির আত্মা শান্তি পাবে। ধর্ষকদের যেমন ফাঁসি আমরা চাই, তেমন আমরা একইভাবে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। ওনার পদত্যাগ করাটাও এই বিচারেরই একটা অঙ্গ। ধর্ষকদের ফাঁসি যেমন হবে, এটাও যেমন বিচারেরই অঙ্গ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগটা এই বিচারেরই অঙ্গ। আমরা বলছি দাবি এক, দফা এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। দোষীদের আমরা শাস্তি চাই, ফাঁসি চাই, পাশাপাশি ডাকাতদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই।
কেন্দ্রের।
চাই। বিষয়টা হচ্ছে, যারা মহিলাদেরকে সম্মান করে না, যারা মহিলাদের চরিত্র নিয়ে বারবার ছিনিমিনি খেলেন, চরিত্রে দাগ লাগানোর চেষ্টা করেন, তাদেরকে বাংলার মানুষ সঠিকভাবে গণতান্ত্রিকভাবে ক্ষমতা প্রয়োগ করে তাদেরকে সঠিক শিক্ষা দেবেন, এই আশা বাংলার মানুষের কাছে রয়েছে। তার কারণ বাঙালি শান্তিপ্রিয়, বাঙালি শালীনতাকে পছন্দ করে, শান্তভাষী, বাঙালি সেই শান্তি প্রক্রিয়াকে মেনে সমস্ত রকম সিস্টেম মেনে তারা তাদের যোগ্য জবাব দেবে। অন্য অন্য রাজ্যে যেগুলো হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে হোক, আপ শাসিত রাজ্যে হোক, সিপিএম শাসিত রাজ্যে হোক, যে কোনো আঞ্চলিক দল ক্ষমতায় আছে, সব রাজ্যে যেগুলো হচ্ছে, সেই সব রাজ্যের ঘটনাগুলো নিয়ে যে কোনো রাজ্যে যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে, যে সমস্ত খুন, সন্ত্রাস, রাহাজানি, ধর্ষণ হচ্ছে, সে সমস্ত নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি, সেসব ঘটনার নিন্দা জানাতেই হয়, অন্যায়ের প্রতিবাদ করছি, প্রতিবাদ করব। কিন্তু বাংলায় যেটা হচ্ছে, এটা অন্য অন্য রাজ্যের সমস্ত রাজ্যের যেসব ঘটনাগুলো ঘটছে, সমস্ত রাজ্যের যে কুলসিত অধ্যায়গুলো, সেই ঘটনাগুলোকে এই বাংলার ঘটনা ধামাচাপা দিয়ে দিলেও আমার আবার বাংলার যে এই যে ঘটনাগুলো ঘটছে, এটাকে কোনোভাবে সেই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে যদি বিচার করি, আমাদের বাংলার ঘটনাটা অবশ্যই নিন্দনীয়, অবশ্যই খারাপ। সব ঘটনার ওপরে বাংলার তিলোত্তমার ঘটনা, বাংলার আইন শৃঙ্খলার ঘটনা রয়েছে। আমরা বাঙালিরা মুখ দেখাতে পারবো না অন্য রাজ্যে গিয়ে। আমাদের বাংলায় যা হচ্ছে সব থেকে কালো অধ্যায় ভারতবর্ষের নিরিখে, সব থেকে খারাপ দিন। বাঙালি আমরা লজ্জিত, আমরা লজ্জিত, আমরা লজ্জিত মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য।